মার হলোর মধ্যে বাচ্চা হাদের দৃশ্যয়ান আর হাসে স্বাভাবিক মনে হলেও আদতে বিষয়গান খুব অস্বাভাবিক। কিল্লাই মার বয়স দি মাত্র বারো বছর। বারো বছর এক কুশিরি কন্যা কন্যা সন্তানের জন্মদিনের ঘটনা এন ঘটতে দেয় ফটিকছড়ি উপজেলার ভুজপুরর। মাইফিবে ভুজপুর আদর্শ উচ্চ বিদ্যালয়ের ক্লাস সিক্সের ছাত্রী। মা বাপে মাইফিবের ফেডের মধ্যে টিউমারে মনে করিয়ে স্থানীয় ডায়াগনস্টিক সেন্টারত লই গেলে ডাক্তার হই দে মাইফিবের ফেডের টিউমার ন, মাইফিবে অন্তঃসত্ত্বা। এজেন টাটার পরে মা বাপের মাথার উঠ ফরদি মা বাপে বিষয়গান বুঝিত তারিয়ে জানতেছে এই ঘটনা আসলে কি। মাইফিবে হয়ে দে মাইফিবে এই ঘটনার লাই স্থানীয় আক্তার সদরের নাম উল্লেখ করে।
I দোকানে গিয়ে এটা ডাইরেক্ট কাঠ দিয়ে কাঠ দিয়ে না এটা টিয়া টিয়া হাত দিয়ে টিয়া নল টিয়া নলে তারপরে ধরি টানি নিয়ে টানি নিয়ে মুখ বারে ধরি সিবি ধরে সিবি ধরি এটা নির্যাতন করে কত মা বাপের কত তুমি জড়াই তুমি আরো বহুত হুমকি দিই।
হুম। তো তুমি এটা নহ।
আয়রা কোনো শর্মার যে ডরে।
হুম, কতদিন আগে ঘটনা?
মাস মাস।
মার্চ মাসের ঘটনা।
জি।
আচ্ছা, তো তোমার লয় ইবে ইবের নাম কি মানুষ ইবে?
আক্তার।
আক্তার তোমার কি লাগে?
ওকে আমি ভাইয়া ডাকি।
আমার ভাই। হ্যাঁ, তো এরপর দিয়ে এখন পর্যন্ত তোমার এখনো কি এখনো কিছু হুমকি টুমকি দিয়ে নাকি?
জি। না।
হুম, তো তোমার বাচ্চা কেন আছে?
না। আচ্ছা, ভালো আছে।
আচ্ছা, তোমার বাচ্চা ইবে ওই যে হটে
ঘরে।
এটা করতে যে।
জি।
পরে ঘটনা জানাজানি হয়ে গেলে গই পরিবারের ফক্কতুন এলাকার মধ্যে সালিশি বৈঠক দা হয়। তবে বৈঠকের মধ্যে সঠিক বিচার ফা ন যায়।
এবং পরামর্শের পরে তারা দিয়ে আবার উগা বড় করছি, আবার উগা বড় করে তারা তারা উগা পরামর্শ ইয়া সিদ্ধান্ত নিয়ে যে কি রুম ফুটবো বা কি রুম আর এই পথে গেলে আর মানে এদের একসাইড করিয়ে লাগতে পারবো।
হুম। হুম। হুম।
তখন তারা সিদ্ধান্ত করি পরদিন বড়কে বসে বড়কে বলি আর সিদ্ধান্ত দিচ্ছে আইনে লোন আইন খোলা আছে আইনও কিন্তু খোয়ার সামনে খোঁজে মাই আই এই ইয়া খোয়ার কথা
হুম। হুম।
খোয়া আইনও I DM test করাম কথা বুঝছেন না?
হুম। হুম।
ঠিক আছে। তারা মানে তারা তো একদিন সিদ্ধান্ত লই গিয়ে গিয়ে তারপর দিয়ে আইন নিরুপায় হই হিরু গেলাম এনিয়া নাম লীগের সেক্রেটারি আছে।
সেক্রেটারি। হুম।
তখন সেক্রেটারি গেলাম হিরিত তেরিয়ে আর বলি যে এই ওসি সাহেবের জানা গেল।
হুম।
তখন আই গিয়ে সন্ধ্যে আবার যাইবার পরে ওসি সাহেব নাই, কত খালি আইউন খালি আই আর বুদ্ধি করলে এই পরামর্শ দুই একজনে গেলাম গেলাম আর ওসি সাহেবের দিলি ওইটা এটা ওই তুরু তারা পয়সা করে মাইতে যাইবি, পয়সা করে দিতে হইতো না।
হুম।
টিয়া এখন যাচ্ছে যে।
হুম।
টিয়া ফোয়াতারা যাচ্ছি।
হুম।
কোনো যাচ্ছে নাম না।
নাম যাচ্ছি, টিয়া যাচ্ছি যে এই আর বাইরে সেলিমে, তারপর দি আবার সাবেক মেম্বারের দর্জি দিনে টিয়া দিয়ে ইয়ে করতু।
হুম। টিয়া হট্টা যাচ্ছি।
সেলিমে না রে কর্তাই হিয়ানে কথা বড় বসতাম আরা।
আচ্ছা, টিয়া।
আবার ও নেজাম নেজামের দর্জি।
সাত। হুম।
নেজাম আবার ইয়া সাবেক মেম্বারের দর্জি, সাবেক মেম্বারের কথা এই এটা কিছু পয়সা কামাই লব না।
হুম।
যে ইয়ান পয়সা দিয়ে এখানে মীমাংসা মেম্বারকে পয়সা দিয়ে কিনতাম আমি পয়সা বহুত কামাই, এত পয়সার দরকার নাই, এনে বলি কিনতে বেঙেন কো পয়সার দিক দিনও যাই।
হুম।
এদের মধ্যে আইনি রূপাই হই। তারপর দি আর কের কাছে ন যায়, সিধে কোর্টে গিয়ে কোর্টে যায়, কোর্ট বন্ধ।
হুম। হুম। কি বারে বে? শুক্রবার আছে না?
না, সোমবারে।
হুম।
পাঁচ তারিখ, অর্থাৎ পাঁচ তারিখ, ডিসেম্বরের পাঁচ তারিখ।
ডিসেম্বর কোর্ট বন্ধ।
হুম।
ডিসেম্বরে কোর্ট বন্ধ।
হুম।
তখন নির্ভয় তারপর দেখা মাইয়ার ইয়ে টিয়ে দিই, কাগজপত্র দিই, ওই যে একটা ইয়ে টিয়ে করাই মেডিকেল
হুম।
দিয়ে আসি এবং এই কেসও লিখি।
হুম। কোনো উকিল হন আছে?
এই উকিল হইলে হেলাল উদ্দিন, সাতকানিয়া বাড়ি।
আচ্ছা, অ্যাডভোকেট হালাল, হ্যাঁ।
অ্যাডভোকেট হেলাল।
হজে ইল্লা ইল্লা তোরা কিভাবে ক্লিয়ার হইলা?
হুম। হুম।
হজে ক্লিয়ার হইব কিভাবে? তখন আর তারে চাপ দিই, তখন তেল্লা শিকার হয়ে এবং বিশ হাজার টিয়ার কথাবার্তা এবারে নষ্ট করুন, আগামীকাল গাড়ি ধরাইয়ে পরীক্ষা যাবি।
হুম।
মাইফিবার হতা দরিয়ারে আক্তার সদরের হাসে এই আহ্বানের বিষয়ে জানতে চাইলে আক্তার সদর বিষয়গানরে সরাসরি বুয়া খবর হয়ে রে উড়াই দেয়। উল্টো মাইফিবে মাইফিবার পরিবারের চরিত্র লয়েরও হতা হয়।
ইয়ানের ব্যাপারে আরো তো সমাজ এখন সিদ্ধান্ত করছি, সিদ্ধান্ত ইয়ান ইয়ার ইয়ান ইবেজে হিসেবে বাস্তবায়ন কথা করে ইয়ান তো আর দ্বারা কোনো সম্ভব না। ওনারা দেখতে লাগবে না দোয়ানের পজিশন, ওনার এই দোয়ানত এই ধরনের কাম হয় কিনা। দুই তিনজন মনত জুটিয়ে শত্রুতা এই তারা এগিন শুরু করছে, আর দ্বারা ইয়ান তো
এই এই
অনে যে টিয়া টু দিয়ে ম্যানেজ করবেন বলে হয়তো লাগবে।
আইন টিয়ার গান ম্যানেজ করছি হত হিয়ান অনে বুঝিবেন।
ঘটনা যে ঘটি মানে ইয়ান খন করাইতে পারো না অন্য করাইলে
হ্যাঁ,
এই।
ইয়া নাই কেন হইতাম, ইয়ান মাইয়া জানা আর তারা জানে, তারা মা বাবা জানে। আর একখান প্রশ্ন মাইয়েরও তো ঠিক নাই, আর কথা আর ইয়ান হইতের কথা হই কেন মাইয়া হওয়াই বে তারা তো ফুরা লেবা সেই ধরনের আগের মাইয়া হওয়া বর্গার বিচার সাতাশটো দশখান হই আর সমাজ জাস্টিফাই করন ইয়ান তো তারা বানান্য হতা আইগুন মাইয়া হল খাচ্ছ দিল্লি বেকুন।
না না।
ব্যাপার গান লইরে উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তার লয় হতা হইলে ও হয় দে জেরিমাল সহায়তা করন দরকার মাইফিবারে এবং মাইফির পরিবারের সহায়তা দন যাইব।
ভুজপুর থানায় আন্ডারে যে ঘটনাটা ঘটেছে সেটা অত্যন্ত দুঃখজনক। বারো বছরের একটা মেয়ে যে মানে রেপ হয়ে এরপরে তার যে বাচ্চা হয়ে গেছে, এটা এটা আমি শুনেছি এবং এটা হয়তো কোর্টেও কেস কেস করছেন। তো আমরা যেটা সহযোগিতা প্রয়োজন হয়, মেয়েটা যা চাইবে বা তার গার্জেন যেটা চাইবে আমরা অবশ্যই সেটা করব। যতটুকু সহযোগিতা আমরা, যেমন পুনর্বাসন বলেন, আইনগত সহায়তা বলেন, সবগুলো আমরা করব। আমরা অবশ্যই তার পাশে আছি।
কিন্তু প্রশ্ন হল এই কিশোরী মাইফিবে আদৌ কি তার নিষ্পাপ বাইচের পিতৃ পরিচয় পাইব নাকি টিয়ার হাসে ব্যাকিন ফরজ যাব? Desk news, C plus T V, Chittagong.
কেওয়াইর মুরগি মার্কা দিওটিন লাগাইলেই হিট, জব্বর চলিব।